Welcome to Exam Baggage channel. তো আজকে আমরা নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Simple Interest, অর্থাৎ কিনা সরল সুদ। তো এই সরল সুদ চ্যাপ্টারটার এতটাই গুরুত্ব যে তোমাদের এমন কোনো কম্পিটিটিভ এক্সাম নেই যে এই টপিকটার থেকে তোমাদের একটা কোশ্চেন থাকে না। খুবই রেয়ার যে এই টপিকটা থেকে কোনো কোশ্চেন দেয় না, কিন্তু বেশিরভাগ এক্সামে কিন্তু এই টপিকটার থেকে কোশ্চেন থাকেই। এক থেকে দুটো লোয়েস্ট নাম্বার অফ কোশ্চেন থাকলেও থাকে। তো এই টাইপের ম্যাথসের সলিউশন করার জন্য তোমাদের কোনো ট্রিকি শর্টকাট এসব প্রয়োজন হয় না। তোমরা ছোটোবেলা থেকে যে কোশ্চেনগুলো, যে ফর্মুলাটা শিখে এসছো সেটাই এটাতে কাজে লাগে। অর্থাৎ কি না, আমরা যদি সেই কোশ্চেনটাই খুব ভালোভাবে, সেই যে কনসেপ্টটা সেটা যদি খুব ভালোভাবে ক্যালকুলেট করতে পারি, সেটাতেই সবথেকে বেশি কম সময় লাগে আমার মতে। তো দেখো, তোমরা ছোটোবেলায় একটা ফর্মুলার সাথে পরিচিত এই সরল সুদের ক্ষেত্রেই, I equal PRT by 100। এই ফর্মুলাটার সাথে তোমরা ছোটোবেলার থেকেই পরিচিত। তো এই ফর্মুলাটা দিয়েই আমরা যাবতীয় সরল সুদের যত টাইপ হয় তোমরা দেখতে পাবে যে সব থেকে অল্প সময়ের মধ্যে কোশ্চেন তোমরা সলভ করতে পারো। জাস্ট তোমাদের কি জিনিসটা মাথায় রাখতে হবে, মনে করো এখানে জাস্ট একটা জিনিস দেখো যে এই নিচে যে I equal PRT by 100 কী করে আসে, আরটা অলওয়েজ দেখবে পার্সেন্টে থাকে, আর সেই পার্সেন্টের জন্য এই নিচে 100টা চলে আসে। ঠিক আছে, এটা তোমরা একটা নাম্বার ওয়ান খুবই লোয়েস্ট একটা কনসেপ্ট তোমরা জানলে। দ্বিতীয়ত তোমরা মনে রাখবে, যদি আমরা সলভ করি এই PRT by 100, তো এটা তো ভাগে রয়েছে 100টা, এই 100টা ভাগে রয়েছে, তো এই সাইড যখন নিয়ে আসবো আমরা তখন আই এর সাথে গুণ হয়ে গিয়ে এই হবে ইকুয়াল টু PRT হবে। এটা হবে, তোমরা ক্লিয়ার হয়েছে তোমাদের কনসেপ্ট। এটা আমরা করতে পারি তো, যেহেতু 100টা ভাগে রয়েছে, আমরা 100টাকে এখান থেকে তুলে এখানে নিয়ে আসলাম, গুণ হয়ে গেল আই এর সাথে। তো আইটা এখানে কি, আইটা হচ্ছে সরল সুদ, আইটা হচ্ছে সরল সুদ, পিটা এখানে কি আসল, অর্থাৎ প্রিন্সিপাল। এটাকে বলছে Simple Interest, এটাকে বলছে প্রিন্সিপাল, যার জন্য পি দিয়ে ডিনোট করছে। প্রিন্সিপাল মানে আবার কলেজের প্রিন্সিপাল ভেবো না, প্রিন্সিপাল মানেই আসল। আরটা মানে হচ্ছে rate of interest, rate of interest অর্থাৎ সুদের হার। আর টিটা ডিনোট করছে হচ্ছে টাইম, অর্থাৎ সময়। তোমরা এই কনসেপ্টটা অর্থাৎ এই ফর্মুলাটা যতটা তোমাদের মাথায় গেঁথে রয়েছে I equal to P R T by 100, তোমাদের ততটাই মাথায় গাঁথিয়ে রাখতে হবে যে সরল সুদ অর্থাৎ সরল সুদ I into 100 equal P R T. এই কনসেপ্টটা তোমাদের মাথায় রাখতে হবে। কেননা দেখা গেছে যত পরীক্ষাতে কোশ্চেন দিয়েছে সরল সুদ দেওয়া রয়েছে, আসল দেওয়া রয়েছে, তোমাদের বলা হলো যে রেট অফ ইন্টারেস্ট কত, মনে করবে এই আর বের করতে বলা হলো। এইটা তোমাদের মাথায় রাখার জন্য কেন রিকোয়েস্ট করব, দেখো অলওয়েজ এই তিনটে মধ্যে একটা বের করতে বলে অলওয়েজ। আবার কোনো জায়গায় খুব রেয়ার কেস যে আইটা বের করে, আইটা যখনই বের করতে বলবে তখন তো তোমাদের এই ফর্মুলাটা মাথায় রয়েছে, এই I equal to কি PRT by 100 হয়। তো এই যে কনসেপ্টটা, এটা যদি তোমরা মাথায় রাখো, যখনই এই তিনটের মধ্যে যে কোনো একটা ভ্যালু বের করতে বলবে, তোমরা প্রত্যেকেই জানো যে এই তিনটের মধ্যে যেটা বের করতে বলুক, আই এর সাথে 100 গুণ বাই করে দেবো আমরা। যদি টাইম বের করতে বলে তাহলে টাইম বের করতে বললে পরে কি টাইমের সাথে পি আর সাথে গুণ রয়েছে, তাহলে পি ইন্টু আর হয়ে যাবে। তোমরা বুঝতে পারলে? যদি এখান থেকে মনে করো আরটা বের করতে বলে, তাহলে আর ইকুয়াল টু কি আমরা জানি যে I into 100 হয়, আই এর সাথে অলওয়েজ 100 গুণ হয়, বাই কি হয়ে যাবে আমাদের আরটা বের করতে বলছে, তাহলে পি ইন্টু টি, অর্থাৎ পি ইন্টু টি হয়ে যাবে। যখনই দেখছো যে এখান থেকে পিটা বের করতে বলছে, আমরা কি জানি I into 100 হয়, বাই করে দেবো আমরা কি পি এর সাথে অলওয়েজ আর আর টি গুণ থাকে, তাহলে R into T, এটাই পি। তাহলে এই যে যে জিনিসটা, এই যে যে কনসেপ্টটা, এটাই তোমাদের অলওয়েজ মাথায় রাখতে হবে, জাস্ট এই একটা লাইন, ঠিক আছে? I into 100 equal PRT, R I equal to কি PRT by 100, এটা তোমরা জানো। সাথে আরেকটা জিনিস মনে রাখবে, I into 100 হয় ইকুয়াল PRT, ঠিক আছে? জাস্ট এইটা যদি মাথায় রাখতে পারো, তোমরা নিজেরা যখন কোশ্চেনগুলো সলভ করবো আমরা, তখন দেখবে কতটা ফাস্ট ক্যালকুলেশন হয়। আরেকটা যেটা কনসেপ্ট, এটা মুছে দিই, তোমরা নোটস করে রেখো।
না হলে ক্লাসগুলো তো চ্যানেলে থাকছেই, তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? তো তোমাদের যে যে চ্যাপ্টারে সমাধান, ট্রিকি সমাধান প্রয়োজন, সেই সেই চ্যাপ্টারেই ট্রিকি সমাধান করে দেওয়া হবে এবং এমন এমন শর্টকাট সমাধান যেগুলো তোমরা বাইরে খুব রেয়ার পাবে। তোমাদের যে সমাধানটা, যে কনসেপ্টটা তোমাদের বেশি সুবিধা হবে সেটাই তোমরা ইউজ করবে। তোমাদের একটা ম্যাথ দু তিন ভাবেই দেখিয়ে দেওয়া হবে। মনে করো বেশিরভাগ অঙ্কে বা বেশিরভাগ এক্সামিনার যখন এক মাস থেকে আরেক মাস, অর্থাৎ একটা সময়ের গ্যাপ দিয়ে দেয়, মনে করো মার্চের একটা এক্সাক্ট ডেট দিয়ে দিল, পরের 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 মাসে গিয়ে এক্সাক্ট ডেট দিয়ে দিল, এই ডেটের মধ্যে সুদের হার বা আসল বা সুদ কত বের করতে বলা হলো। বেশিরভাগ সময় দেখবে সেই সময়ের গ্যাপটা 73 দিনে আসে, সেই সময়ের গ্যাপটা 73 দিনের আসে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কি বলতে চাচ্ছি। অর্থাৎ 73 দিনটাকে যদি আমরা বছরে কনভার্ট করতে চাই তাহলে আমাদের কি 365 দিয়ে ডিভাইড করতে হবে। তাহলে 365 দিয়ে যদি ডিভাইড করো, এটাকে 5 দিয়ে গুণ করো, তাহলে 1/5 কি আসবে? ইয়ার, এটা আসবে। এটা তোমরা নোটস করে রাখবে। বেশিরভাগ জায়গায় যখনই দেখবে যে একটা মাসের গ্যাপ রয়েছে, এই মাসের এই ডেট থেকে ওই মাসের ওই ডেট এক্স্যাক্ট একটা মান্থের থাকে, মনে করবে 73 দিন অথবা 73-এরই কোনো গুণিতক দিন হতে হবে। অর্থাৎ 73কে যদি আমরা গুণ 2 করি তাহলে 73-এর দ্বিগুণ কত হয়ে যাবে? 146। যখনই দেখছো যে সেই গ্যাপটার পরিমাণ 146 দিন হচ্ছে, অর্থাৎ ডেজ, তখন মনে করবে যে 73 দিন মানে 1/5 বছর হয়েছিল, তাহলে 73-এর ডবল হচ্ছে 146, তাহলে 1/5-এর আমরা যদি গুণ 2 করি ইকুয়াল কি 2/5 ইয়ার হয়ে যাবে। এটা আমাদের সলভিংয়ের ক্ষেত্রে সুবিধা করবে, জাস্ট এটাই। আবার যখন দেখবে যে এই 73-এরই 3 গুণ রয়েছে, অর্থাৎ 9 2 1 290 এটা হয়েছে, তাহলে এত ডেজ। আমি দেখছি যে এখানে 3 গুণ হয়েছে 73-এর, তাহলে 73 মানে হচ্ছে 1-এর 5 ছিল, তাহলে 73-এর 3 গুণ এখানে যখন হয়েছে একেও 3 দিয়ে গুণ করবো, অর্থাৎ 3/5 বছর। এটা তোমাদের লাগবে দু একটা এক্সামে এরকম পড়ে, জাস্ট তোমরা যদি এটা কনসেপ্টটা মাথায় রাখো তাহলে তোমাদের অনেকটাই সুবিধা হবে। এই যে যে কনসেপ্টটা, এটা তোমরা খুব কম জায়গায় পাবে, যারা ডেলিভারি হয়তো জানে না বা জেনেও ডেলিভারি করে না, সেটা হয়তো তোমাদের ব্যর্থতা যে তোমরা কোথাও জানতে পারোনি। এইভাবেই এগোবে, ঠিক আছে? এটা তোমরা নোটস করে রেখো, আমি মুছে দিচ্ছি। তো নেক্সট এইটুকুই জাস্ট তোমাদের সিম্পল ইন্টারেস্টের কনসেপ্ট। এবার থেকে আর বলবে না যে তোমাদের সময় লাগে সিম্পল ইন্টারেস্ট করতে বা সিম্পল ইন্টারেস্টের কোশ্চেন বুঝতে তোমাদের অসুবিধা হচ্ছে। এবার কোশ্চেন সলভ করি। মনে করো কোশ্চেন নাম্বার 1, বলা হলো 7% সরল সুদের হারে 7,000 টাকার 3 বছরের সুদ কত? এই হচ্ছে তোমাদের কনসেপ্টের উপর বেস করে জাস্ট কয়েকটা ম্যাথ তোমরা দেখে রাখো। আগামীতে পার্টে পার্টে যত টাইপের তোমাদের সিম্পল ইন্টারেস্ট থেকে ম্যাথ হয় সেগুলোর উপরে কোশ্চেন করব, তোমাদের আর টেনশন করতে হবে না। বলা হলো 7% সরল সুদের হারে 7,000 টাকার 3 বছরের সুদ কত? আমরা একটা ফর্মুলা কি জানি, I equal to কি PRT by 100। এই ফর্মুলাটা আমরা জেনে এসেছি। আমাদের এখানে আইটাই বের করতে বলছে। আমরা জাস্ট এই জিনিসটা তোমরা দেখতে পারো যে তোমাদের কোথার থেকে শিখতে হবে। জাস্ট কোশ্চেনের উপরেই তোমরা কোশ্চেন সলভ করবে। যখনই দেখছো যে PRT by 100, নিচে 100 আসছে, I equal to আমাদের সেই সুদ ইকুয়াল টুই বের করতে বলা হয়েছে, বাকি যে কটার জিনিস আমাদের দরকার সেই কটা জিনিস এখানে প্রেজেন্ট। তাহলে নিচে যেহেতু দুটো জিরো আমাদের থাকছেই, তাহলে এখান থেকে দুটো জিরো আউট করে দাও, দুটো জিরো আউট করে দাও, বাকিগুলো গুণ করে দাও, তাহলে তো এই 100টা উড়ে গেল। তাহলে I equal to কি পড়ে থাকলো, শুধু জাস্ট PRT। আমরা এখান থেকে দুটো জিরো আউট করে দিলাম, তাহলে 7 7 49, অর্থাৎ 490 ইন্টু 3, অর্থাৎ এই 70 গুণ 3 গুণ 7 করে দিলাম। তোমরা জাস্ট বুঝতে পারলে যে কতটা সলভ ফাস্ট করা যায়। তাহলে এখানে 0 27 1470। তাহলে এই যে টাইপটা, তাহলে এখান থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে। এবার আসি নেক্সট যে টাইপটা, সেটা কোশ্চেন নাম্বার 2 দেখো, বলছে 10% হারে 3 বছরের জন্য 150 টাকা সুদ পাওয়া যাবে কত টাকায়? যখনই এই টাইপের ম্যাথগুলো দেখছো তখন মনে করো যে আসল বের করতে বলছে। তোমাদের এখানে 150 টাকা সুদ দেওয়া রয়েছে, সময়টা দেওয়া রয়েছে 3 বছর, সুদের হার দেওয়া রয়েছে 10%। এবার আমরা একটা জিনিস শিখে এসেছি কি, যেহেতু আসল বের করতে বলছে, যে অঙ্কে যেটা বের করতে বলুক, যখনই দেখবে যে সরল সুদের পরিমাণটা দেওয়া থাকবে তাহলে সেটা ইন্টু 100 হয়। তাহলে সেটা ইন্টু 100 আমরা করে দিলাম, ডিভাইড করে দেব। যেহেতু আসল বের করতে বলছে, ডিভাইড করতে হবে কি বাকি দুটো, অর্থাৎ পি আর টি, পি এখানে প্রেজেন্ট, আর আর টি থাকতেই হবে, ঠিক আছে। তাহলে টি হচ্ছে 3 বছর, আর হচ্ছে 10%, তাহলে 3 ইন্টু 10 করে দাও, তাহলে 3 দশে 30, 30 দিয়ে যদি আমরা এটাকে সলভ করি 5, তাহলে 5 ইন্টু 100 500, অর্থাৎ 500 টাকা যদি আমরা ইনভেস্ট করি এই 10% হারে 3 বছরের জন্য, তাহলে 150 টাকা আমরা সুদ পাবো। নেক্সট কোশ্চেনটা দেখো, তোমাদের কনসেপ্ট প্লাস ম্যাথসের সলিউশন প্রপার ওয়েতেই তোমাদের দেখানো হবে, যেগুলো আজ অবধি তোমরা দেখোনি, তোমরা জাস্ট বিভ্রান্ত হয়েছো। আমাদের এই চ্যানেলে কোনো বিভ্রান্তের কোনো জায়গা থাকবে না তোমাদের জন্য, ঠিক আছে। নেক্সট একটা কোশ্চেন দেখো, 6% হারে 5 বছরের জন্য 900 টাকা সুদ পাওয়া যাবে কত টাকায়? এই আরেকটা ম্যাথস, একই ব্যাপার। যখনই দেখছো যে 900 টাকা সুদ রয়েছে, আমরা কি জানি সুদ ইন্টু 100 হয়, বাই পি আর টির মধ্যে পি বের করতে হবে, বাকি আর এবং টি এখানে প্রেজেন্ট থাকতে হবে। তাহলে আমি দেখছি যে 5 বছর, অর্থাৎ এটা টি প্রেজেন্ট, 6% অর্থাৎ আর প্রেজেন্ট, তাহলে 6 ইন্টু 5 করে দিলাম, তাহলে 5 6 30 হয়। তাহলে যখন আমরা 30 দিয়ে কাটবো 30 এখানে চলে আসবে, অর্থাৎ 3000 টাকা। তোমরা দেখতে পাচ্ছ যে কতটা শর্ট টাইমে এবং কতটা তাড়াতাড়ি কোশ্চেনগুলোর থেকে অ্যান্সার পাওয়া যাচ্ছে। এবার নেক্সট একটা কোশ্চেন দেখে নাও।
4, সুদের হার কত হলে 300 টাকার 7 বছরের সুদ 105 টাকা হবে? দেখো, এখানেও সেই একই মেথডটা আমরা অ্যাপ্লাই করব। যখনই আমরা দেখলাম যে সুদ 105 টাকা রয়েছে, আমরা ডাইরেক্ট কি করব, 105 ইন্টু 100 করব বাই আমরা কি দেখছি যে আমাদের বের করতে হবে সুদের হার। সুদের হার অর্থাৎ আর পার্সেন্ট, আরটা আমাদের বের করতে হবে। আমরা কি জানি I into 100 equal to P R T, P R T R এখানে বের করতে হবে, তার মানে কি পি এবং টি কোশ্চেনের মধ্যে প্রেজেন্ট থাকতে হবে। তাহলে আমরা দেখছি যে 300 টাকাটা কি এখানে পি ইন্টু টিটা কত 7, তাহলে 7 আমরা করে দিলাম। তাহলে এখান থেকে যদি আমরা সলভ করি 7 15, 15 দিয়ে 20, 20 দিয়ে 5, অর্থাৎ আর পার্সেন্ট আমাদের কত বেরোলো 5। তাহলে এর থেকেও তোমরা যদি ট্রিক, তারপরে কি বলে শর্টকাট এসব চাও, তাহলে তোমরা বোকামি করছো। কেন বোকামি করছো? দেখো, যেসব চ্যাপ্টারে তোমাদের কনসেপ্ট দরকার প্লাস শর্টকাট দরকার, সেসব চ্যাপ্টারের শর্টকাট প্লাস কনসেপ্ট পাবে, এমনকি এটা বলছি ইউনিক পাবে। আশা করছি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। পরের পার্ট থেকে আমরা ডিফিকাল্ট লেভেলে ক্রস করব, ঠিক আছে? তো যে কটা পার্ট হবে, যে কটা টাইপ হয় সরল সুদ থেকে, সে কটা টাইপ আমরা সলভ করব। তো ক্লাসটি তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং তোমাদের বন্ধুদের যুক্ত করো, তাহলে আমরা বুঝতে পারবো যে তোমাদের সাপোর্ট রয়েছে আমাদের চ্যানেলের প্রতি। এবং অবশ্যই লাইক করো ভিডিওটি, অ্যান্ড রিকোয়েস্ট করবো লাইক অ্যান্ড শেয়ার।